শুভেচ্ছা সবাইকে, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম, যেটি হচ্ছে চাইনিজ ভেজিটেবল রেসিপি। এটি অত্যন্ত সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটি রেসিপি, যেটি হরহামেশাই আপনারা খুব সহজে বাসায় তৈরি করে আপনাদের বাচ্চা এবং বড়দের সবার জন্য সেমভাবে আপনার রেসিপিটি তৈরি করতে পারবেন। এটির উপকরণটি হচ্ছে পরিমাণ মতো বরবটি নেবেন, মাঝারি সাইজের গাজর, পেঁপে মাঝারি সাইজের একটা, তারপর পেঁপেগুলো অবশ্য গাজরের মতো করে বাঁকা করে কাটবেন। বাঁধাকপি হচ্ছে চার ভাগের এক ভাগ। অনেকে মাশরুম খেতে পছন্দ করেন, আর মাশরুম খেতে পছন্দ না করলে মাশরুমটা না দিলেও চলবে, কিন্তু মাশরুম যারা খেতে চান তারা মাশরুমটি পাঁচ ছটি নেবেন। আর ক্যাপসিকাম, ক্যাপসিকাম একটি বড় সাইজের নেবেন, কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ, হাফ কাপ পানি গুলে নিতে হবে, চিকেন কুচি করা, তারপর হচ্ছে আদা রসুন বাটা পরিমাণ মতো, পেঁয়াজ কুচি, টেস্টিং সল্ট, সামান্য টমেটো আর চিকেন স্টক বা গরম পানির মতো এরকম। এই রেসিপিটি কিন্তু আসলে চাইনাতে প্রচুর জনপ্রিয়। শুরুতেই আপনারা পেঁয়াজ বাদে সব সবজিকে জুলিয়ান কাট, অর্থাৎ লম্বাভাবে কেটে নেবেন। পেঁয়াজকে কিউব করে কেটে নিন। তারপর হচ্ছে ক্যাপসিকাম বাদে সব সবজিগুলোকে আলাদা করে কেটে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার সময়ে একটু লবণ ও কর্নফ্লাওয়ার মিক্স করে নিলে সবজির রঙগুলো ঠিক থাকে, অ্যাকচুয়াল সবজির রঙগুলো পাবেন, যেটি হচ্ছে সবুজ রঙগুলো আরও বেশি সবুজ হয়, অর্থাৎ যেই সবজিগুলো যেই রকম কালার সেগুলোকে আরও গাঢ় পাবেন। সবজিগুলো আধা সেদ্ধ করে নিতে হবে। আধা সেদ্ধ করে নেওয়ার পরে এবার হয়তো একটা প্যানে করে আপনারা আলাদা করে প্যান বলেন অথবা যার যেরকম থাকে ডেক্সি বলেন যেরকমই থাকে, ওটা থেকে আলাদা করে তেল নিয়ে রসুন ও আদা হালকা করে ভেজে নিতে হবে, অর্থাৎ সোনালি কালার না হওয়া পর্যন্ত ভাজতে হবে। তারপর হয়ে গেলে মুরগি দিয়ে তারপর অনেকে বাটার দেয়, তেল দিতে পারেন, বাটার দিতে পারেন, যে যেরকমই দেয়। আমি বাটার ইউজ করছি, দেখতে পাচ্ছেন। বাটার নিয়ে হালকা ভেজে নিতে হবে সামান্য লবণ দিয়ে, পরিমাণ মতো লবণটা। এরপর হচ্ছে ক্যাপসিকাম ও পেঁয়াজ দিয়ে এক দুই মিনিট ভালো করে নেড়ে নেবেন। তারপর সবগুলো সবজি যখন চার পাঁচ মিনিট করে নাড়তে হবে, সবগুলো সবজি যখন দিবেন এই বেশি হলে চার পাঁচ মিনিট, আমি ঘড়ি ধরার আমি ঘড়ি ধরে রেখেছি তাই বলতে পারছি, চার পাঁচ মিনিট আপনারা নেড়ে নেবেন। তারপর হচ্ছে এরপর হচ্ছে পরিমাণ মতো চিকেন স্টক বা গরম পানি দিয়ে ঢেকে রাখতে হবে। চিকেন স্টক দিতে পারেন অথবা গরম পানি নিয়ে ঢেকে রাখতে পারেন। পানি যখন একটু কমে যাবে পাঁচ থেকে ছয় মিনিট রাখতে পারেন। আর কালারগুলো অবশ্যই আপনারা যদি সেম কালারগুলো পেতে চান তাহলে হচ্ছে ওই বললাম না আপনাদেরকে, কর্নফ্লাওয়ার মিক্স করে একটু দিলে এই সবজিগুলো আরও গাঢ় দেখায়, দেখতে রেসিপিটা আরও সৌন্দর্য হয়। আসলে আপনারা যে রেসিপিগুলো তৈরি করেন পরিবেশনের উপর হচ্ছে অনেকটা নির্ভর করে, এর রুচিটা অনেকটা নির্ভর করে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে দেখলেই শেষ পর্যন্ত দেখলে আপনারা নিজেরাই যারাও রান্না পারেন না হয়তো বাসায় আমার ভিডিওটা দেখলে অবশ্যই খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন সবজিগুলোর কালারটা খুব ডিফারেন্ট হয়ে গেছে। ক্যাপসিকামগুলো হালকা করে দিয়ে দিবেন। তারপর হচ্ছে পরিমাণ মতো চিকেন প্লাস গরম পানিগুলো দিয়ে দেবেন। পানি যখন একটু কমে যাবে এই পাঁচ ছ মিনিট, তারপর ডাকনাগুলো খুলে কর্নফ্লাওয়ার গুলানো যে পানিগুলো মিক্স করছেন সেগুলো দিয়ে দিবেন। এরপরে স্বাদ মতো অনেকেই চিনি,
We rise like Tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna
সল্ট, লেবুর রস এগুলো দিতে পারেন। এগুলো হচ্ছে কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারগুলো মিক্স করে পানিগুলো ভালো করে গুলতে হবে, না গুললে হবে না কিন্তু। পানিগুলো গুলে তারপর সবজি যখন হয়ে যাবে ঠিক তখনই পানিগুলো দিয়ে সামান্য কিছুক্ষণ রেখে হয়তো দুই তিন মিনিট রাখার পরে তারপর নিয়ে ফেললে হয়ে যাবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন এবং পরবর্তী ভিডিও পেতে যাতে খুব সহজে ভিডিওটি পেতে পারেন।
dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be.
ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।